আমার। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা সুন্দর জালিদারের মতো হয়েছে নাস্তাটা। এই দেখুন কত সহজে কিন্তু উঠে গেল। আমি একটা চামচ দিয়ে কিন্তু তুলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, আজকে শুধুমাত্র গমের আটা দিয়ে এমন একটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো যেটা আপনারা সকালের ব্রেকফাস্টে কিন্তু বানিয়ে খেতে পারবেন, আবার বিকালের নাস্তাতেও কিন্তু খেতে পারবেন। আর এটা খেতে একদম নরম তুলতুলে, মুখে দিতেই কিন্তু মিলিয়ে যাবে। আর এর সাথে স্পেশাল একটা চাটনি বানিয়েও দেখাবো আপনাদেরকে। আশা করছি আপনাদের কিন্তু ভালো লাগবে ভিডিওটা। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো সবার প্রথমে আমি এই গামলার মধ্যে নিয়ে নেবো এক বাটি আটা। আপনারা কিন্তু সবাই জানেন স্বাস্থ্যের পক্ষে আটা কিন্তু খুবই উপকারী। তো এই আটাটাকে আমি প্রথমে এইভাবে ঢেলে নিচ্ছি। এখন এই আটার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ চিনি। তবে এই চিনিটা কিন্তু অপশনাল, আপনারা নাও দিতে পারেন। প্রথমে এই শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। এবার যে বাটি মেপে আমি আটা নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি জল আমি এই আটার মধ্যে দিয়ে দেবো। হ্যান্ড ব্যাটারের সাহায্যে কিন্তু আমি এইভাবে মিশিয়ে নেব। জলটা কিন্তু অল্প অল্প দিতে হবে, একসাথে কিন্তু জল দেওয়া যাবে না। এটা এমনভাবে মাখাতে হবে যাতে কোনো দলা পেকে না থাকে। এইভাবে অল্প অল্প জল দিয়ে কিন্তু আটাটাকে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যাতে আটাটাতে কোনো দানা দানা না থাকে। বন্ধুরা, এখন আটাটাকে কিন্তু খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। আটাটাকে মেখে কিন্তু ঠিক এইরকমই রেখেছি আমি, এই দেখুন। তো এরকম রাখার পরে কিন্তু চামচের পেছনে কিন্তু এরকম একটা স্তর পড়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আঙুল দিয়ে সরিয়ে দিচ্ছি, সরে যাচ্ছে স্তরটা। তো এরকমই ঠিক রাখতে হবে। তো এবার আমি এই ব্যাটারটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। বন্ধুরা, এখন চাটনিটাকে বানানোর জন্য আমি উনুনটা জ্বালিয়ে নিয়েছি। আর এই উনুনের ওপরে একটা আমি ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনিটা উনুনের ওপরে এইভাবে ধরে নিচ্ছি। এই ছাঁকনির ওপরে দিয়ে দিচ্ছি দুটো টমেটো আর কয়েক কোয়া রসুন। এগুলোকে প্রথমে একটু পুড়িয়ে নেব। টমেটো আর রসুনটা বেশ কিন্তু পুড়ে এসছে। এবার আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে এটাকেও পুড়িয়ে নেব। সব কিছু বেশ ভালোভাবে কিন্তু পুড়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব, দিয়ে একটা থালার মধ্যে আমি নিয়ে নেব। এরপর রসুন আর টমেটোর খোসাটাকে আমি ছাড়িয়ে নেব। পোড়ানোর পরে কিন্তু রসুনটা অনেক নরম হয়ে গেছে, এই দেখুন।
এখন এই রসুন, টমেটো আর শুকনো লঙ্কাটাকে একটা মিক্সিং জারে নিয়ে নেব, দিয়ে এটাকে খুব সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেব। এরপর এই কড়ার মধ্যে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। এরপর ফোড়নে দিয়ে দেবো কালো সর্ষে হাফ চামচ মতো, আর সাথে দিয়ে দেবো কয়েকটা কারি পাতা, আর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো। এখন দিয়ে দেবো 1 চামচ চিনি, স্বাদ অনুযায়ী লবণ, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সব কিছু মিশিয়ে একটু আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, আজকে যে এই নাস্তাটা বানাচ্ছি, এই নাস্তাটার সাথে কিন্তু এই চাটনিটা খেতে যে কতটা সুন্দর লাগে আপনাদের কিন্তু বলে বোঝাতে পারবো না। বলা যেতে পারে এই নাস্তাটার সাথে কিন্তু এই চাটনিটা ছাড়া পুরোপুরি অসম্পূর্ণ। আপনারা যদি বাড়িতে বানান অবশ্যই কিন্তু এই চাটনিটা বানাবেন। এখন চাটনিটা কিন্তু হয়ে গেছে আর খুব সুন্দর একটা ফ্লেভারও এসছে। তো এবার আমি এই কড়াইটাকে নামিয়ে নেব। এরপর যে ব্যাটারটাকে আমি 10 মিনিট রেস্টে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেবো 1 প্যাকেট ইনো। আপনাদের কাছে যদি ইনো না থাকে আপনারা কিন্তু বেকিং পাউডারও দিতে পারেন। এবার এই ইনোটাকে মিশিয়ে নেব। এখন চলে যাব উনুনের কাছে। তো খাবারটা বানানোর জন্য কড়াইতে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। এবার এই তেলটাকে একটু ভালো করে চাড়িয়ে নেব। এখন যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা আমি এক ডাবু ব্যাটার আমি নিয়ে নিচ্ছি, একদম কড়ার মাঝখানে কিন্তু দিয়ে দিলাম। তো এখন কিন্তু কিছুই করব না, তো এইরকমভাবে কিছুক্ষণ অপেক্ষা করব। আর আঁচটা কিন্তু একদম লো থাকবে, একদম হালকা আঁচেই কিন্তু এটা হবে। আস্তে আস্তে দেখুন ধার থেকে কিন্তু কত সুন্দর জালিদারের মতো ফুটো ফুটো হয়ে যাচ্ছে, আর সাইড থেকে কিন্তু শুকিয়ে আসছে আস্তে আস্তে। বন্ধুরা, প্রায় 2 মিনিট অপেক্ষা করার পরে কিন্তু নাস্তাটা একদম হয়ে গেছে আমার। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা সুন্দর জালিদারের মতো হয়েছে নাস্তাটা। এই দেখুন কত সহজে কিন্তু উঠে গেল। আমি একটা চামচ দিয়ে কিন্তু তুলে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর এটা বানাতেও কিন্তু বেশি তেল দিইনি, একদম কিন্তু স্বাস্থ্যকর জলখাবার কিন্তু আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। তো আবারও কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে দেবো, 2-3 ফোঁটা তেল দিয়ে কিন্তু এইভাবে বানিয়ে নেব।
আবারও বলছি, আঁচটাকে কিন্তু একদম হালকা রাখতে হবে। আবারও এক ডাবু ব্যাটার কিন্তু আমি দিয়ে দেবো কড়ার মাঝ বরাবর।